হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি, মোহাম্মদ সোহাগ। আমার মেঘনা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আমি আছি দ্বীপ জেলা ভোলার ইলিশা লঞ্চ ঘাটে। এখান থেকে প্রতিদিন চট্টগ্রামের লক্ষ্মীপুর মধুসূদনঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায় কয়েকটি লঞ্চ। আর সেই সব লঞ্চগুলো থেকে একটি লঞ্চ বাছাই করে নিয়ে লঞ্চের ভিডিও নিয়ে হাজির হয়েছি মেঘনা ব্লকে। যারা আমার চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলুন লঞ্চের কি অবস্থা এবং পরিবেশ কি অবস্থা আপনাদের সাথে আমি দেখাবো, সঙ্গে থাকুন। আমি চলে আসছি লঞ্চের ভিতরে। এখান থেকেই দেখা যাচ্ছে কি, প্রথমত দেখা যাচ্ছে লঞ্চের সামনে একটি ক্যান্টিন রয়েছে। এখান থেকে ফাস্টফুড যাবতীয়, পানি যাবতীয় আইটেম পাওয়া যায়। এরপরে দেখা যাবে কি আছে লঞ্চের ভিতরে। লঞ্চের ভিতরে আসনগুলো, সকলগুলো আসন কাঠের চেয়ার। এর পাশাপাশি দেখা যাচ্ছে একটি টিভি আছে। তো বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, এই লঞ্চে কিন্তু কোনো খাবারের ব্যবস্থা নাই, শুধু ফাস্টফুড আইটেম এই লঞ্চে পাওয়া যায়। এখন যেহেতু লঞ্চের মাত্র সময় শুরু হয়েছে, এই জন্য যাত্রী খুব কম, এখনো সকল আসন বুকিং হয়নি। তো এই লঞ্চে যারা চলাচল করে আপাতত তাদের কোনো অগ্রিম টিকিট কিনতে হয় না, অগ্রিম কোনো বুকিংও হয় না। আমি চলে যাব লঞ্চের পিছন দিয়ে লঞ্চের ইঞ্জিন রুমের দিকে। এই হচ্ছে লঞ্চের ইঞ্জিন রুম, সাইড দিয়েই চলে যাওয়ার আসন পথ রয়েছে। এই লঞ্চের দুইটি ইঞ্জিন দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাই। দুইটি ইঞ্জিন, দুইটি ইঞ্জিনই দেখা যাচ্ছে এবং একটি জেনারেটর দেখা যাচ্ছে। এটি ইঞ্জিন বাম পাশের পানি, এটা হলো তেলের ট্যাঙ্ক। এরপরে আমি চলে যাব তৃতীয় তলার দিকে। এই হচ্ছে যাত্রীদের জন্য টয়লেট। এর পাশে হয় রয়েছে পাকঘরের কিচেন রুম, রান্নাঘর। এখানে স্টাফদের খাওয়া দাওয়া তৈরি করা হচ্ছে, স্টাফরা খাওয়া দাওয়া করার জন্য খাওয়া দাওয়া রেডি করতেছে। এখানে দেখা যাচ্ছে স্টাফদের থাকার জন্য আসন। যথাক্রমে এই লঞ্চটির কোনো দ্বিতীয় তলা নেই, তারপরও বলা হয় যে দ্বিতীয় তলা। এটি সরকারি লঞ্চ, বিআইডব্লিউটিসির অনুমোদিত। এই লঞ্চটির নাম হচ্ছে এসটি সাঙ্গু। এটা হচ্ছে লঞ্চের পিছন সাইড, এখানে যে পানির ট্যাঙ্ক রাখা হয়েছে। এ হচ্ছে লঞ্চের যাত্রীদের চলাচলের, এটা হচ্ছে দ্বিতীয় তলা, যেটাকে ছাদ বলা হয়। পিছন সাইডে এখানে অনেক যাত্রী বসতে পারে।
এখানে কিছু চেয়ার দেওয়া আছে সবাই বসার জন্য এবং উপরে যাত্রীদের ব্যাগ রাখার জন্য ক্যারি রাখা হয়েছে, এই যে সকল যাত্রীদের ব্যাগ ক্যারি করার জন্য। এরপর আমি চলে যাচ্ছি লঞ্চের সামনের দিকে দ্বিতীয় তলা দিয়ে। এটি হচ্ছে স্টাফ থাকার রুম, তার পাশে হচ্ছে লঞ্চের মাস্টার ব্রিজ, এখান থেকে লঞ্চ নিয়ন্ত্রণ করা হয়। আপনারা দেখতেছেন এই যে লঞ্চের মাস্টার বসে আছে, লঞ্চের কর্মরত লোক যারা তারা বসে আছে। এই লঞ্চটি প্রতিদিন সকাল 11টায় ছেড়ে নোয়াখালী লক্ষ্মীপুর মধুসূদন ঘাটের উদ্দেশ্যে ভোলা থেকে ছেড়ে যায়। এই হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলা থেকে সামনের সাইড, এখানেও যাত্রী থাকতে পারে এবং এখানে যাত্রীদের অনেক যারা ভারী মাল সামান আনে তাদের রাখার ব্যবস্থা রয়েছে এবং অনেকে যার যার মালামাল তার তার নিজ নিজ রাখে, তারপরে কর্তৃপক্ষ কিছু মালামাল এখানে রাখে। আর এই যে উনি দেখছেন, উনি হচ্ছে চট্টগ্রামের ডাইরেক্ট বাসের টিকিট বিক্রি করে। চট্টগ্রামের ডাইরেক্ট বাস শাহী গাড়ির টিকিট উনি অনলাইনে বিক্রি করে। আমাকে একটু দেখাচ্ছে, বলতেছে আমাকে একটু পরিচয় করে দিন। ওনার নাম সরোয়ার, আমি আপনাদের কাছে ওনার নাম্বার দিয়ে দেবো। এরপরে আমি চলে আসছি লঞ্চের থেকে উঠে পল্টন। এই হচ্ছে মূল লঞ্চ, সবাই দেখে রাখুন। লঞ্চটির নাম হচ্ছে এসটি সাঙ্গু। এখন সময় হয়ে গেছে, লঞ্চটি ছেড়ে যাবে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন সুস্থ থাকবেন এবং কমেন্টে জানান। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।